আমরা এখন আছি খাসিয়া পল্লীতে। ভাইরে ভাই, কি অসাধারণ একটি জায়গা। আর যাচ্ছি চা বাগানে, মাশাআল্লাহ সেরকম একটি জায়গা চা বাগান। আর রাস্তাটা দেখেন কত সুন্দর। তো যারা জাফলং আসবেন অথচ খাসিয়া পল্লীতে আসবেন না, তারা বড় একটা মিস করবেন। যারা আসছেন অথচ খাসিয়া পল্লীতে আসে নাই, তারা পরে দেখতে পারবেন আসলে জায়গাটা কত সুন্দর, কতটুকু মিস করছেন। দেখেন কত বড় একটি সুপারি বাগান। আর সুপারি বাগানে রয়েছে প্রত্যেকটা সুপারি বাগানে গাছেই আচ্ছা পান গাছ লাগানো আছে। ওরে আল্লাহ, যাই হোক, আমরা কিন্তু একদম ওই যে চা বাগানের মাঝখানে চলে আসছি। দেখেন কি অবস্থা, বিশাল একটি চা বাগান। আমরা ঢুকবো মাঝখান দিয়ে, ঢুকবো মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে রাস্তা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে না আসলে দেখেন কি মিস করতেন, দেখছেন? আমার তো মনে হচ্ছে এখান থেকে যাওয়ার ইচ্ছা হচ্ছে না। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ রেডি করেন। এই এই যে রাস্তা নেন, ওই যে আরেকটা বড় রাস্তা আছে। রাইট, এই যে চলে আসছি আমরা চা বাগানে খাসিয়া পল্লীতে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি জায়গা। এই হচ্ছে চা, এই যে এই যে এই যে দেখেন, ওয়াও, সত্যি অসাধারণ, বিশাল একটি চা বাগান, বিশাল আকৃতির। দু চোখ দিয়ে আসলে চোখে ধরতেছে না এত বড় একটি চা বাগান। এখানে এই চা বাগানটা সত্যি অসাধারণ। যাই হোক, এই জাফলং এর প্রধান আকর্ষণ খাসিয়া পল্লী, আর সেই সাথে এই চা বাগান। খাসিয়া পল্লীর এই চা বাগানটা কিন্তু বিশাল আকৃতির। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চা বাগানটি। তো ড্রোন শটের মাধ্যমে পুরোটা দেখা হবে তো দেখা লাগবে না, কিন্তু আসলে সম্ভব না। ড্রোন শট ছাড়া পুরোটা দেখাতে পারতেছি না। আসেন আসেন, ওই গাছে যাই। এই খাসিয়া পল্লীর এই চা বাগানটা আসলে একদিনে ঘুরে দেখা সম্ভব না, এত বড় একটি চা বাগান। এখানে আসলে হয়তো সময় নিয়ে আসতে হবে এই চা বাগানটা দেখার জন্য। ভাইরে ভাই, কি বৃহৎ আকারের একটি চা বাগান, কি বৃহৎ আকারের একটি চা বাগান। তো দেখেন আসলে দু চোখ দিয়ে শেষ করা যাচ্ছে না দেখে। মাশাআল্লাহ, এত ভালো লাগতেছে এখানে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সিলেট জেলার জাফলং এর খাসিয়া পল্লীতে। আর খাসিয়া পল্লীতেই রয়েছে অনেক বৃহৎ আকারের একটি চা বাগান। আর সত্যি এখানকার চা বাগানের সৌন্দর্য এতটাই ভালো লাগতেছে, আপনাদের আসলে বোঝাতে পারতেছি না। যদি কখন আপনারা এই সিলেটের খাসিয়া জাফলং আসেন, তাহলে অবশ্যই খাসিয়া পল্লীতে আসবেন এবং চা বাগান দেখে যাবেন। এখানে জাফলং আসলেন অথচ জাফলং আসলেন অথচ চা বাগান দেখলেন না, তাহলে পুরোটাই মিস করলেন। তো আজকের এই চা বাগানে পুরো সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি এবং ড্রোন ক্যামেরার মাধ্যমে শেয়ার করছি। আমাদের সাথে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
এটা করতে গেলে দুই চার পাঁচ সাত হাজার টাকা খরচ দেওয়া লাগে।
তো গাইস আমরা এই খাসিয়া পল্লী চা বাগানে এসে একটি চায়ের দোকান পেয়ে গেলাম।
আর আপনার ফ্রি ফ্রি একদম ফ্রি।
অনেক সুন্দর একটি চা চায়ের দোকান। এই যে ভাই চা বানাচ্ছে আমাদের জন্য সকালের আপ্যায়ন। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে ভাই।
ভাই আপনাদের এই যে চা, এগুলো কি এই বাগানের চা নাকি কেনা?
সরাসরি বাগান।
এই বাগানে এগুলো কোথায় ই করা হয় আর কি, প্রক্রিয়াজাত করা হয়?
হুম। আড়াই কিলোমিটার ভিতরে ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, ফ্যাক্টরি আছে না? যাই হোক, সুপ্রিয় দর্শক, আমরা এই যে খাসিয়া পল্লীর চা বাগানে এসে সরাসরি এই চা বাগানের চা পাতা দিয়ে চা খাচ্ছি।
মালটা চা খাবেন? একটা মালটা চা টেস্ট আছে।
না না না, এই দেখেন এগুলো সব কিন্তু
না, এখন আর খাই
আরে টাকা লাগবে না, খেয়ে যান একটু।
এখানকার
টাকার জন্য না ভাই, ধন্যবাদ।
এটা ভাই খাইলে মিস করবেন না।
চা, এই বাগানের চা, এই যে সরাসরি এই যে পাতা দেখেন,
আমার পক্ষ থেকে ধরেন।
আমাদের সকালের আপ্যায়ন। এই যে ভাই কিন্তু আমাদের আপ্যায়ন করতেছে সকালে।
আমরা তো আসলে আমাদের ওখানে অরিজিনাল পাতিটা পাচ্ছি না, না।
মাশাল্লাহ মাশাল্লাহ। অরিজিনাল পাচ্ছি না, অরিজিনালটা বাইরে চলে যায়।
হ্যাঁ
এই হচ্ছে খাসিয়া পল্লীর সেই চা বাগানের একটি চায়ের দোকানে আমরা চা খাচ্ছি সকাল সকালে, একদম সত্যি অসাধারণ।
দেন কাপড় দেন একটু দেন, আমি একটু
আর কেমন লাগছে চা এখানকার?
চা খুব ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, চাটা খুব টেস্ট হয়েছে।
আর বিশেষ করে সকালে চা,
জি,
Drinking a tea, all the best.
ঠিক আছে, খাওয়া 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 দাওয়া করছে,
অল the best.
Okay, fine.
যাই হোক,
সমস্যা নাই, ওদিকে এমনি এমনি ভালোই আছে। আচ্ছা ঠিক আছে, জি জি জি।
আপনি খাইছেন চা? খাইছেন? ভালো লাগছে না?
চিনি মিডিয়াম দিন।
বা এখানে কি চা পাতা বিক্রি করেন?
জি,
না বললাম তো দিল না।
কত টাকা করে?
হ্যাঁ সুলতান,
কত করে?
বাইরে যেটা যায় এটা হলো কেজি
সুলতান
ঠিক
ছয়শো পঞ্চাশ।
আমি তো দেড়শো টাকা
আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ,
হুম,
কেজি কিনি, ওরা দুশো টাকা কিনলাম, তারপর দিতেছে না। এই যে এই চাটা,
কত?
ছয়শো পঞ্চাশ টাকা যেটা মাদার টি।
এই যে এই চাটা, এই যে এটা দানা বড়, এটা
মাদার টি
এটা রান্না করলে সারা করে ঘ্রাণ করবে।
আমি গত তারিখে তিন কেজি নিয়েছিলাম আমি।
এক চা চামচে আপনার আট কাপ চা হয়, এক চা চামচে
এক চামচ চামচে।
আড়াই কাপ দুধ চা হয়, খুব কড়া।
তো আমাদের চা খাওয়া শেষ এবং খাসিয়া পল্লীর এই চা বাগানটা ঘোরা শেষ। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই বলবেন একটু। হ্যাঁ,
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে স্যার।
এর আগে আসছিলেন এই চা বাগানে?
আমি না, আমি আমি প্রথম আসছি স্যার,
জি জি, মনোমুগ্ধকর দৃশ্য।
আমি প্রথম আসছি।
মানে
হ্যাঁ স্যার।
এটা কত করে? হ্যাঁ, এত দাম চাও কেন? হ্যাঁ, তোমার কাছে চা তো কোনোদিনই কিনে হারি না। হ্যাঁ, মধু আছে তো, দুশো টাকা করে আমার দেওয়া আমারে।
আসেন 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 আসেন। যাই হোক, এই চা বাগানের পাশে অনেক দোকানপাট রয়েছে, আর চাইলে আপনার চা কিনতে পারবেন, অরিজিনাল চা।
তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি খাসিয়া পল্লী থেকে। যারা এতক্ষণ ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।